Good morning everyone, welcome back to my another vlog. আজকে ডে 2, এখন সকাল বাজে 6টা। তো ভাবলাম ঝটপট করে তাড়াতাড়ি রেডি হয়ে নিই, পরে গাড়ি এসে পড়বে। কারণ আজকে আমরা যাচ্ছি কামাখ্যা মন্দির। কামাখ্যা মন্দিরের ভিতরে অনেকই ভিড় থাকে, তো ভাবলাম যে জলদি উঠে না গেলে পরে অনেক লম্বা লাইনে ধরতে হবে আমাদেরকে। তো চলুন কামাখ্যা মন্দির যাওয়া যাক। আজকে এখানে মেঘে ঘেরা আকাশটা, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। সোনার আবার এত সকাল ওঠার অভ্যেস নেই। তো যাই হোক, যেতে তো হবে কামাখ্যা মন্দির। আমরা সবাই ঝটপট করে রেডি হয়ে স্নান টান করে বেরোয় পড়লাম কামাখ্যা মন্দির দর্শন করব বলে। এই দেখুন, সোনাটা বিছানা থেকে উঠতেই চাইছে না, তো ওর বাবা ওর সাথে লাগালাগি করলো। তারপরে আমরা বেরোয় পড়লাম কামাখ্যা মন্দির যাব বলে। এই রুমটা ছেড়ে আমরা চলে যাব, বাই বাই রুম। তো চলো যাওয়া যাক কামাখ্যা মন্দিরের জন্য। এটা হচ্ছে আমাদের, আমরা যে হোটেলে থাকলাম এই হোটেলের ভিউটা, এন্ট্রান্স গেটটা। সোনাটার ঘুমই ভাঙছে না, ও নাকি ভালো লাগছে না, ও এখানেই স্টে করবে। তো আমাদের চেক আউট হয়ে গেল, আমরা লাগেজ নিয়ে সবাই বেরোয় পড়লাম। হে পাখি, চলো চলো আমরা সবাই যাই, গাড়ি এসে পড়লো আমাদের।
ஆராரிராரிரோ கேட்குதம்மா, நேரினில் வந்தது இந்நிஜமா, நான் கொண்ட காயங்கள் போகுதம்மா.
এই যে কামাখ্যা মন্দির পৌঁছে গেলাম। এটা হচ্ছে কামাখ্যা মন্দির, এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট। অনেক উঁচুতে কামাখ্যা মন্দির, মন্দিরটা অনেক উপর, রাস্তাটা আবার অনেকই ভালো। হালকা হালকা বৃষ্টি পড়ছে আজকে, কি জানি পরের দিকে রোদ উঠে কিনা। প্ল্যান তো আছে আজকে কামাখ্যা মন্দির দর্শন করে আর একটা কোনো একটা জায়গায় ঘুরতে যাওয়ার, তো দেখা যাক কি হয়। এখানে হাত পা ধুয়ে ঠাকুরের জন্য ফুল, বেলপাতা, ধূপকাঠি, ঘিয়ের বাতি এগুলো সব নিয়ে নিলাম। আমরা যখন, এই দেখুন, আমরা এত সকালে এসে পড়েছি এখানে যে মন্দিরটা পরিষ্কার করছে সবে। মন্দিরটা কিন্তু আজকে অনেকই ফাঁকা। তো কামাখ্যা মন্দির আমরা দর্শন করে নিলাম। ভিতরে যেহেতু ক্লিপ নেওয়া যায়নি, মানে পায়রাগুলো ধরবে ও, অনেক খিদে পেয়েছিল। তো এই দেখুন, প্রসাদে যে নারিকেলটা দিয়েছে সেটাই কামড়ে খাওয়া শুরু করছে ও। আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ব্লগটা দেখতে থাকবেন। Bye bye.